দাঁড়াও ভাই, আমি একটু সামনে যাই। সামনে যে একটা শ্মশান_ঘাট পড়বে, সেই শ্মশান_ঘাটে আমরা আজকে ভিডিও করব। শ্মশান_ঘাট শ্মশান_ঘাটে যেতে যেতে অনেকক্ষণ শ্মশান_ঘাট, আমরা তো শ্মশান_ঘাটে আসে পড়লাম। অনেক ভয় করতেছি। এখানে তা গাছে থাকি আমি শাক চুন্নি, সুখে আছে বামুনের ছেলে বউ গিন্নি। কিরে ভাই, সামনে কিরে? কি বাবা, অনেক কষ্ট করে আমি শ্মশান_ঘাট থেকে আসলাম। বাবা রে, ওরে আল্লাহ, ও।
তোমাদের জন্য পাখির একটা ভিডিও আসবে কালকে সকাল আট সকাল আটটায়।